আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন 1050 VA 800 watt একটি সোলার ips এবং STB 200 saif পাওয়ারের একটি ব্যাটারি রয়েছে। এই আইপিএসটা আমি আমার বাসার মধ্যে সেট আপ করেছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ips ইনস্টল করবেন। আপনি যখন মার্কেট থেকে একটি ভালো মানের ভালো একটা মূল্য দিয়ে ips এবং ব্যাটারি কিনে নিয়ে আনবেন, আর যখন আপনি ips এবং ব্যাটারি সঠিকভাবে ইনস্টল না করতে পারবেন তখন আপনিও ভুক্তভোগী হবেন, আর যার কাছ থেকে কিনে নিয়ে আনছেন সেও ভুক্তভোগী হবে। তাই বলছি আপনারা সঠিকভাবে বুঝে শুনে কাজগুলো করবেন। প্রথম কথা হলো, অনেকেই আপনারা নেগেটিভ এবং পজিটিভ উল্টা লাগানোর পর আইপিএসটা সমস্যা দেখা দেয়। দ্বিতীয় কথা হলো, ips এর ওয়ারিং আর অন্যান্য ওয়ারিং কিন্তু এক না, শুধুমাত্র ips থেকে আউটপুট বের হবে আর বিদ্যুতের যে মেন লাইনটা এটা ডিসকানেক্ট হয়ে যাবে। আর আপনারা যদি পারেন তাহলে আমার মতো একটি সার্কিট ব্রেকার লাগিয়ে নেবেন, তাহলে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা ওভারলোডের কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে তাৎক্ষণিক ডিসকানেক্ট হয়ে যাবে, যার ফলে আপনার কোনো ডিভাইস ক্ষতিগ্রস্ত হবে না। সবশেষে আরেকটি কথা বলতে চাই, আপনি যখন একটি ips এবং একটি ব্যাটারি যখন মার্কেট থেকে কিনে নিয়ে আনবেন তখন অবশ্যই কিন্তু ips থেকে ব্যাটারির মূল্যটা অনেক বৃদ্ধি দিয়ে কিনতে হয়। এই কথাগুলো বলার কারণ হলো, আপনি যখন একটা ব্যাটারি ব্যবহার করবেন তখন অবশ্যই কিন্তু 3 মাস পর পর ব্যাটারি পানি চেক দিতে হবে। আর যাদের ওয়াটার লেভেল আছে তাদের শুধু অনেকটাই সুবিধা, পানি কমে গেলে দেখতে পারবেন এবং রিজার্ভ করে নেবেন। একবার যদি পানি শুকিয়ে যায় তাহলে ব্যাটারি আর কোনোদিন দীর্ঘস্থায়ী হবে না। আর যদি আপনার মেনটেনেন্স ঠিকমতো করেন তাহলে একটি ব্যাটারি 8-10 বছর অনায়াসে চলবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার ips এবং ব্যাটারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে থাকি। প্রয়োজনে কল দিতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য শিক্ষামূলক ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।